Good morning বন্ধুরা, শুভ মহালয়া। সবাই মহালয়ার মধ্যে ঘোরাঘুরি করতেছে, হাঁটাহাঁটি করে, আর আমি এদিকে পড়ে পড়ে ঘুমাই। আচ্ছা ভালো লাগতেছে না, ভাবছিলাম সকালবেলা বাইরে মু, বাট বাড়িতে পারলাম না। আর আমার ঘরে দেখো সব মহালয়া দেখতেছে সকাল সকাল। আয়ুষ কই? তো আমি এখনো বেডে আছি, বেডের থেকে উঠছি না, ভালো লাগতেছে না। সবাই হাঁটাহাঁটি করে, আমারও ইচ্ছা আসলো, প্ল্যান আসলো, আমরা প্ল্যান একটু অন্যরকম প্ল্যান আসলো, সকালবেলা বাইরের একটা প্ল্যান আসলো, বাট যাই হলে বাড়িতে বললে সে এখনো ঘুমই ভাঙছে, সে এখনো ঘুমায়, তো প্ল্যানটা ক্যান্সেল। আমিও এখনো বিছনাতে আছি, আমিও উঠছি না। তখন শুয়ে শুয়ে মহালয়া দেখতেছি, আর একটু পরে উঠুম। তো চলো বন্ধুরা, তোমরা কীরকমভাবে আজকের দিনটা কাটাইতেছো, কাটাইবা আমার অবশ্যই কমেন্ট করে জানাইও। আর শুভ মহালয়া। আর পূজা বেশি দিন নাই, আসছে পূজা মাত্র আর সাত দিন আছে। চলো পরে আবার আইতেছি। ঘুমোতে মুখ টুক ধুয়ে নিলাম, ধুয়ে আয় পড়ছি চা করতে। তো তার লেগে চা বসাইছে, আর আমার লেগে ব্ল্যাক কফি। আজকে তো জিম নাই, জিম বন্ধ। এই একটা জিনিস, চা দুধ, আমি চা দুধ বসালে ফরবই ফরবো, মানে এটা কোনো কিন্তু ফরন্তু নাই, আমার থেকে ফরবই ফরবো। কার কার লগে এরকম হয়? ও তো লাগতেছে তো বলতেছে, লাগতেছে তো ও ফাঁক করে ফাঁক একটু বুদ্ধি উঠতেছে কি যে। তখন কফিটা খাই, কফিটা খাই সেটা কিছু কাজকর্ম আছে এটি করি, কইরা স্নান করুম, পূজা দেবো। আজকে নিমন্ত্রণ আছে, নিমন্ত্রণ যেমন ढूसने के लिए, ठीक है। तुम लोगों की तुम लोगों भी मेरे साथ रहना, एक साथ मिलके ढूसेंगे खाना। चलो अभी कॉफ़ी पीते हैं, कॉफ़ी। चलो। দুই দিন ধরে কাপড়টি রোদরে দিই আর ভিতরে আনি, বারান্দার মধ্যে আনি, একটা ফোঁটা শুকাচ্ছে মানে শুকাইছে না, কারণ হলো বৃষ্টির লিগে। কালকেও প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তার মধ্যে এর আগের দিনও বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে কাপড়টি ধুয়ে দিয়েছিলাম, বাট একটাও কাপড় শুকাইছে না। তো আজকে আবার মেলা দিছি, কারণ জানি না আজকে শুকাইবো কি না। আজকে যতটুক টানা টানা তো মোটামুটি টাইম না গেছে গা, দুই দিন এমন ভাবেই মানে দিতে আনতে নিতে নিতে এরকম শুকাই গেছে গা। তো আশা করি আজকে যতটুক ভিজা আছে এটাও ভিজাটাও আজকের মধ্যে কমপ্লিট হয়ে যাবো। তো এখন তো রৌদ্র নয়, আজকে মহালয়া, তো আজকে আরও মনে হয় বৃষ্টি হবে, কারণ সকাল থেকে দিনটাকে এরকম মেঘলা মেঘলা করে রাখছে।
জানি না বৃষ্টি হইব কি না হইব, তবুও মেলা দিতেছি, দেখা যাক কতটুক টানে কাপড়টি। তো চলো বন্ধুরা, আমি কাপড়টি টান মানে মেলা দিই, আর তোমরা কিরকম মহালয় দেখলা অবশ্যই আমার কমেন্ট করে জানাইও। তো চলো কাপড়টি মেলি আমি।
বন্ধুরা, স্নান টান করে পূজা টুজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে খুব তাড়াতাড়ি পূজাটা দিলাম, অন্যদিন তো সাড়ে বারোটা একটা বাজে থাকা, আজকে ঠিক দশটা লগে লগে আমার পূজা কমপ্লিট, পূজা হয়ে গেছে গা। তো তোমরা দেখলেই তো আমার পূজা টুজা কমপ্লিট, এই যে ঠাকুর ঘরের পূজা কমপ্লিট হয়ে গেছে গা। তো এখন উফ পরিশ্রম লাগতেছে, তো এখন গিয়া রান করুম, তোমার রান্না বসামু, রান্না করুম। আজকে আবার নিমন্ত্রণ আছে কাকুর বাড়িতে, ইস দেখি কি করি, কি রান্না করি না করি সবটাই তোমাদের সঙ্গে দেখামু। আর এদিকে গুড্ডি স্নান করে আছে, গুড্ডিটা তো এখান থেকে তো মুছাই আনতে পারতি, একটু মুছাই আনলে তো এটাও একটু আরাম পাইতো। এদিকে জলটা তো সবটা বারিন্দা বড়াইব ওখানে। গুড্ডি স্নান করে আছে তো, গুড্ডি কি করে স্নান করে আইলে পরে তোমার দেখাই। চলো গুড্ডি স্নান বলি বলি। গুড্ডু স্নান করছো, স্নান করছো তুমি? এই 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 গুড্ডু স্নান আর খাইছে খাইছে, ইস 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 ইস, স্নান করছো? ওই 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 গা মুছে গা মুছে মুছে দে, তুই তো বান্ধস না, বাইরে মুছে দে। আরে গা মুছে। গুড্ডি হনি তুই করবো, যতক্ষণ গায়ের পশমটি না শুকাইবো, গাটা না শুকাইবো এতক্ষণ অব্দি ইতি করবো। এই ধরুন অবস্থা, উনি তুই করবো। এই যে আরে গেছে আরে গেছে, আরে আরে যতক্ষণ অব্দি গায়ের জলটা না শুকাইবো এতক্ষণ অব্দি গুড্ডি এরকমই করবো। তোমরা জানো যারা যারা বাড়িতে কুকুর আছে তারা ইতি করে, যা স্নান করলে পরে এরকমই করে। তো যাই হোক, আমি এখন রান্নার প্রিপারেশন নিই, কি রান্না করি না করি। উফ গরমে প্রচণ্ড গরম লাগতেছে, ভালো লাগতেছে না। চলো।
কতটি বন্ধুরা কি মরিচ, এই মরিচটা বলে ভীষণ ঝাল, ভীষণ ঝাল। তো আমি এই মরিচটি কালকে পাঁচশো কিনে আনছি। আমার তো ভীষণ ঝাল খেতে ভীষণ ভালো লাগে, এমনি তো তেলময় মশলা কম খাই, ঝালটা না খেলে কেমনি কও। তো এই মরিচটি কিনে আনছি পাঁচশো। তো এখানে পাঁচশো পনির কিনে আনছিলাম, আর এখানে পনির কিনে আনছিলাম, খোলা পনির, এই দেখো খোলা পনির, খোলা পনির কিনে আনছি। আর আমার এটা এখন একটা আপেল বাই করছি, আপেলটা আমি খামু, তখন এটি বড়ুডি ফালামু, ঠিক আছে, ফালাই এরপর রান্নার আয়োজন করুম। চলো
মরিচ দিয়ে টুটি ফালাই লই আগে, না ফালালে তো হইতো না, কারণ নাহলে মরিচ নষ্ট যাবো, ফালাই রাখলে ভালো থাকবো মরিচটি। চলো একটু ফালাই লই। ঝাল যে সত্যি ভীষণ ঝাল, কারণ আমি যে কালকে একটু কয়েকটা মরিচ দিয়ে রান্না করছি, আমার হাতটি ভীষণ জ্বলছে, বললাম ভীষণ ঝাল। হ্যাঁ মরিচ ছোলা হয়ে গেছে আমার, অনেকগুলো মরিচ হয়েছে। আর এদিকে আমি লয়ে বসেছি ডিম, ডিম সিদ্ধ খামো সকালে। মরিচ লাগছে, মরিচ লাগানো চোখটি ফুরাইতেছে, আর যখন জল পড়তেছে চোখে মুখে দিয়ে আমার।
চারটা ডিম লইছি, আর এক দুটো ডিম খাই আসছি, খাই আসলে ক্যামেরাটা অন করতে মনে হয়েছে না, আমাকে মরিচটা চলাইছি, মানে একটু ফেলাইছি, এটা দেখাই, ডিম খাইতেছি এটা দেখাই। চলো খাইয়া লিখেন। দেখো এদিকে মাছ আসলো, এই পাঁচ টুকরা মাছই আসলো, কালকেও কালকে তো ছয় টুকরা রান্না করছি, আর পাঁচ টুকরা আসলো, পাঁচ টুকরা এদিকে ভাজা করতেছি। এই আমার মতন আমার কড়াইটা খালি ঘুরে। মাছ ভাজা করুম এখানে, আর ভেন্ডি ভাজা করুম। এই যে এই ভেন্ডিটি ভাজা করুম, কারণ আমরা দুজন, আমি আর আয়ুষ, আর কেউ নাই, আর মিমি আছে, বাস আমরা তিনজনের লেগে। তো চলো চট করে রান্নাটা সারি। ভেন্ডি ভাজা বয় দিছি, আর এখানে মাছ ভাজা হয়ে গেছে। ভেন্ডি আর মাছ ভাজা হয়ে গেলে আমার শেষ। আজকে সিম্পল রান্না, আজকে নিমন্ত্রণ আছে, যাবো ওখানে নিমন্ত্রণ খাইতে, তাহলে একটু অল্প স্বল্প করে রান্না করছি। আর এখানে তারা দুজন ভাত খাইতেছে, মিমি আর আয়ুষ। তো চলো সেরালি, প্রচন্ড গরম। আর গুড্ডিরে ভাত দিছি দিকে, গুড্ডি একটা ফোটো যদি ভাত মুখে দিত, এক ফোটো খাইছে না, আর ভীষণ গরম লাগতেছে।
যাই হোক বন্ধুরা, ফাইনালি বিকাল হইতে হইতে কাপড়টি সবটি শুকাইছে। অন সবটি কাপড় ঘরে নেবো, ঘরে নিয়ে এসে কাপড়টি বাস করুম। আর তার মধ্যে আজকে বৃষ্টি হয়েছে না, সবচেয়ে বড় কথা আজকে বৃষ্টি বৃষ্টি হয়েছে না, আজকে দিনটা খুব সুন্দরভাবে কাটছে। আর সবটি কাপড় আমার শুকাইছে, নাহলে রোজ দিন যে কাপড়গুলা যে কিছু শুকায় কিছু শুকায় না, বিরক্ত লাগে।
আজকে অতিরিক্ত গরম লাগতেছে, ভুষা গরম।
অর্ধেক না বারিন্দাত মেলো, আবার নিয়ে কিছু ঘরে রাখো গুছাও। তো আজকে সবটি শুকাইছে, তখন সবটি যখন শুকাই গেছে তখন তাড়াতাড়ি করে ছটপট করে আমি বিডি বাস করতেছি, বাস করে গুছাই তারপরে একটু যাবো একটু পার্লারে। অনেক দিন হয়েছে পার্লারে যাই না, নিজের একটু সাজুগুজু করাই না। তো আজকে যাবো পার্লারে, তো চটপট করে কাপড় একটু বাস করে নিলে বাস করে তারপরে পার্লারে যাবো। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করে। I hope আজকের ব্লগটা তোমরা ভালো লাগবো। আজকের ব্লগটা কীরকম লাগলো অবশ্যই তোমরা আমার কমেন্ট করে কইতে কিন্তু ভুললো না, ঠিক আছে? তো চলো কাপড়টি বাস করে, কাপড় বাস করতে করতে দিক দিয়ে আমি আবার আয়ুষ হলেও কেস কেসি, তোমরা দেখতে পাচ্ছ মাথাটা গরম হয়ে গেছে। কারণ মাথাটা গরম হলে কিচ্ছু ভালো লাগে না, যদি আমার কথার বাইরে কোনো কথা কয় বা কোনো কাজ করে মাথাটা সত্যি গরম হয়ে যায়। জানি না কীরকম কেলিগা হয় বা তোমরা সঙ্গে এরকম হয় কি না আমি এটাও জানি না। আর ঘরে তো টিভি একটা কনস্ট্যান্ট চলতে থাকে, কার্টুন তো বন্ধই নাই। তোমরা কার কার ঘরে এরকম হয় আমার কইও তো, আমার করে সেম সকাল থেকে শুরু হয় কার্টুন কার্টুন কার্টুন, সারাদিন খালি কার্টুন চলে। কার্টুন কার্টুন বেশিরভাগ মিমি আইলে দেখা হয়, নাইলে ডিসকভারি, সারাক্ষণ খালি ডিসকভারি দেখতে থাকে। আয়ুষ ডিসকভারির খুব প্রিয়, ডিসকভারি দেখতে দেখতে থাকে। আর তোমরা দেখতে পারতেছো আমার ভীষণ বিরক্ত লাগতেছে খুব, মানে মাথাটা জানি কে লিগে গরম হয়ে গেছে আমি জানি না। আমি একটু অনেক দিন মানে এটা দুই দিন পরে ভিডিওটা পোস্ট করুম তো, তাই কে লিগে জানি ওই সময় এরকম হয়েছিল আমি জানি না, ঠিক কইতে পারতাছি না। তো যাই হোক বন্ধুরা।
তো রেডি হয়ে গেছি, এখন যেতেছি নিমন্ত্রণ খাইতে। তো চলো যাই। তোমার কেমন লাগতেছে হলুদ ড্রেসটা অবশ্যই কমেন্ট করে জানাই। আছে এই যে হলুদ ড্রেসটা তোমার কিরকম লাগতেছে অবশ্যই জানাই।
যামু একটা নিমন্ত্রণও আছে, যাবো আবার পার্লারে। তো চলো আগে নিমন্ত্রণটা খাইয়া তারপরে যাবো পার্লারে। আমি স্পা করুম, থ্রেডিং করুম আর মিমি চুলটি কাটামু। চলো বাই, টাটা, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে।